আপনারা যারা স্কুটি সিমে এমবি দেখতে পারতেছেন না, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন আর আমাদের পাশেই থাকুন। ইনশাল্লাহ আপনাদের ভালো ভালো video দিব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবার আপনারা সোজা চলে যাবেন কল অ্যাপটিতে। কল অ্যাপটিতে যাওয়ার পর ডায়াল অ্যাপে যাবেন। ডায়ালে যাওয়ার পরে আপনারা, আচ্ছা গাইস শোনেন, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন। লাইক দিয়ে ফলো বাটনটা একটা ক্লিক করে দিবেন। তারপর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এবার আপনারা হচ্ছে ডায়াল করবেন স্টার, তারপর হচ্ছে 121 স্টার, আবার 1 স্টার 3 হ্যাশ। এটা দেওয়ার পরে আপনারা ডায়াল করবেন। ডায়াল করার পরে আপনারা স্কুটি সিমে আপনার কতটুকু কতটুকু এমবি আছে এটা দেখতে পারবেন। আর গাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর গাইস, আমি চ্যানেল নতুন, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আর আপনাদের এভাবে ভালো ভালো video দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।